এই যে মাধ্যমিকে রাজ্যের মধ্যে ষষ্ঠ এবং জেলাতে প্রথম স্থান অধিকার করেছো, নিজেকে কতটা গর্ববোধ মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে। আমি খবরে শুনছিলাম, মানে খুবই আনন্দ হচ্ছে।
আচ্ছা, এই যে তোমার এত বড় সাফল্য, এই কৃতিত্ব কাকে দিতে চাইছো?
সবাই, আমার প্রথমেই আমার বাবা মাকে, তারপর প্রাইভেট টিচার, স্কুল, সবাই সবাই আমাকে সাহায্য করেছে অনেক।
আচ্ছা, তোমারই তো বন্ধু যে রাজ্যের মধ্যে সপ্তম হয়েছে, ও যেমন বারবার করে বলছিল যে আমি যেমন শিক্ষকদের, অভিভাবকদের কৃতিত্ব জ্ঞাপন করছি, সেরকম আমার যে বন্ধু রয়েছে তোমার কথা বলছিল যে তাকেও দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেবার্ঘ আমার খুব ভালো বন্ধু, ও আমাকে পড়াশোনাতে অনেক হেল্প করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরীক্ষার আগে অনেক প্রশ্ন ডিসকাশন।
সেই জায়গা থেকে কি অনেকটা বেনিফিট হয়েছে বলে মনে করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকটা হয়েছে। আচ্ছা, আগামীতে নিজেকে কি হিসাবে দেখতে চাইছো?
আমি ইঞ্জিনিয়ার হতে চাই, জেইই মেন্স দিব, আমি এখানেই থাকবো 11-12-এ।
হ্যাঁ,
এরপরে দেখা যাক কতটা হয়।
আচ্ছা, এবং ইতিমধ্যেই স্কুলের তরফ থেকে বা কারা কারা ফোন করে তোমাকে,
হ্যাঁ, স্কুলের সব টিচাররাই ফোন করেছে, পাড়া প্রতিবেশী অনেকেই আসছে।
সবাই এসছে, কতটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আর তোমার প্রাপ্ত যে নাম্বারগুলি রয়েছে কততে, মানে মোট কোন কোন বিষয়ে কত কত পেয়েছো?
হ্যাঁ, বাংলাতে 100 পেয়েছি, ইংলিশে 97, অঙ্কে 99, ভৌত বিজ্ঞানে 100, জীবন বিজ্ঞানে 96, ভূগোলে 100 এবং ইতিহাসে হচ্ছে 98।
আচ্ছা
এই যে তুমি আলিপুরদুয়ার গোটা জেলার মধ্যে প্রথম, রাজ্যের ষষ্ঠ, এই যে আলিপুরদুয়ারকে তুমি প্রেজেন্ট করলে, আজকে কেমন তোমার মানে গর্ববোধ হচ্ছে এটা?
খুবই খুবই গর্ববোধ হচ্ছে। এতটা আশা করিনি, কিন্তু আমি ভেবে রেখেছিলাম যে 688, 89 এরকম আসতে পারে, 690 আসছে।
আচ্ছা।
আচ্ছা, যারা আগামীতে এবারে যারা মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, মানে যারা এবার মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য কি বার্তা থাকবে একজন দাদা হিসাবে এবং রাজ্যের একজন পজিশন পাওয়া হিসাবে একজন কি?
হ্যাঁ, না না, প্রথম কথা তো টেক্সট তো খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, সে কথা তো আছে। সাথে বলবো যে কনসেন্ট্রেশন দিয়ে পড়তে হবে। জীবনে ভালো জায়গায় পৌঁছাতে গেলে পড়াকে গুরুত্ব দিতেই হবে এবং মাধ্যমিক তার মধ্যে একটা অন্যতম জায়গা।
আচ্ছা, তোমার কি যে বললে যে পড়াশোনাটা ঠিক মতো রাখতে হবে, তো সেক্ষেত্রে তুমি কি মানে নিয়ম ধরে যে 8 ঘন্টা পড়তেই হবে বা সেরকম সকালবেলা একটা টাইম বেঁধে ধরে সেরকম কি কিছু ছিল?
হ্যাঁ, না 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 না, আমি তো সাধারণত 4 থেকে 5 ঘন্টা পড়ি প্রতিদিন। বাকি খেলাধুলা করা তো অবশ্যই প্রয়োজন। আমি খেলাধুলা এবং ক্রিকেট খেলি, এই
আচ্ছা, পড়াশোনা ছাড়া কি কি করতে ভালো লাগে?
আর্ট করি আর খেলাধুলা।
আচ্ছা আচ্ছা, এই যে পেছনেই দেখছি একদম তোমার একদম পেছনে যে ছবিগুলো রয়েছে, একটা বোধহয় তোমার মা বাবা রয়েছে আর তোমার পোষ্য রয়েছে, তোমারই হাতে রাখা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, অনেক শুভেচ্ছা থাকলো তোমাকে আগামী দিনের জন্য।
হ্যাঁ,
খুবই ভালো লাগছে যে আনএক্সপেক্টেড রেজাল্ট করেছে, খুবই খুশি।
খুশি। ছেলেকে ভবিষ্যতে কি হিসাবে দেখতে চাইছেন?
এখন ছেলের সাথে সেইভাবে আমরা কোনো কনসাল্ট করিনি। আমি একটা সাধারণ কোনোরকম কাজ করি, যদি সরকার থেকে কোনো রকম হেল্প পাই তখন চিন্তা ভাবনা করব।
কি করেন আপনার পেশা?
আমি একটা কন্ট্রাকচুয়াল হসপিটালে কাজ করি সামনে।
আপনি কি করেন, আপনার পেশা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কন্ট্রাকচুয়াল হসপিটাল?
ফালাকাটা, ফালাকাটা না?
না না, আমি চলি মাথাভাঙা টুয়ে খেতি ফুলবাড়ি হসপিটালে।
আচ্ছা আচ্ছা।
কি পদে কাজ করেন?
আমি এখন টেকনিশিয়ান ল্যাবরেটরি কন্ট্রাকচুয়াল।
কন্ট্রাকচুয়াল। আচ্ছা আচ্ছা।
সেই হিসেবে যদি কোনো হেল্প পাই সেক্ষেত্রে আমি বেতন সামথিং সংসার চলার মতন সামথিং
মানে ওইখানে আপনার বেতন কিরকম হয়? মানে কত সামথিং?
আচ্ছা, এটা
আচ্ছা, আপনি
সংসার চলে যায় কোনো রকমভাবে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া ওর মাস্টাররা প্রচণ্ড হেল্প করেছে।
আচ্ছা।
আমরা ওর কোনো সময় পড়ার জন্য চাপ দিইনি, ও নিজে যতটুকু পড়েছে সেটুকু, কোনো সময় পড়ার জন্য চাপ দিইনি।
কটা টিউশন ছিল ওর?
ওর প্রতি পার সাবজেক্টেই
একজন করে
একজন করে টিউশন ছিল। আচ্ছা, তো কেমন লাগছে?
ঠিক
খুবই ভালো লাগছে। সে এটা বলে প্রকাশ করার মতন না যে জেলার মধ্যে ফার্স্ট হয়েছে।
ছিল। হ্যাঁ,
গোটা রাজ্যে ষষ্ঠ,
রাজ্যের
ষষ্ঠ।
সারা রাজ্য জুড়ে আজকে ওর নাম চর্চা হচ্ছে।
খুবই ভালো লাগছে।
গর্ব তো
ফালাকাটা হাই স্কুলের নাম উজ্জ্বল করলো।
উজ্জ্বল।
খুশি, ভীষণ ভীষণ খুশি হচ্ছে। মানে শুনে নিজের ভেতরে মনের ভেতরে একটা আশা ছিল কিছু একটা পজিশন যদি হতো, তো এতটা আশা করিনি, তবুও সে মানে ভেতরে আশাটা যে প্রকাশ্যে মানে সেটার জন্য আনন্দে মানে কিছু বলার মতো ভাষা।
হুম, মানে ভাষা হারিয়ে ফেলছেন। আচ্ছা, ছেলেকে আগামীতে কি হিসাবে দেখতে চাইছেন, যে এই হিসাবে দেখতে চাই কি ভালোভাবে?
ও তো এখন আমরা সেভাবে কোনো প্রেশার করতে চাই না।
হুম,
অ্যাকচুয়ালি ও ইঞ্জিনিয়ারিং এ পড়তে চাচ্ছে, সে যে যদি সে সেভাবে করে
মানে ও ওর উপরে একদম, যে ও যেটা ভালোবাসবে সেটা।
ওর উপর, হ্যাঁ, ও যেটা যেটা ওর মর্জি হবে, যেভাবে ও যেটা নিয়ে পছন্দ করবে আমরা সেটাই, নিজের থেকে কিছু ইস্যু করতে চাই না যে আমরা বলবো সেটা প্রেশার ক্রিয়েট করতে চাই না।
আচ্ছা আচ্ছা। এই যে ছেলেকে পড়াশোনা করার সময় হয়তো কোনোদিন রাত্রিবেলা জেগেও পড়েছে, তো সেই সময় ছেলেকে কতটা সাপোর্ট দিয়েছিলেন?
ছেলে পড়তে গেলে ও বাবা যেহেতু সে একটু অসুস্থই আর কি বলতে গেলে,
ঠিক আছে, মোবাইল চার্জ করুন,
হুম
যার জন্য ছেলে বসলে পরে ছেলেকে সামনে বসেই থাকতো, যতটুকু টাইম ও পড়বে, একটা
হুম
লাইভ তো কাটবে না, লাইভ তো কাটবে না।
হোক 12:30 হোক, একটার উপরে পড়তো না, কারণ ওকে কখনো পড়া নিয়ে আমরা প্রেশার দিইনি যে বসিস না কেন, কিচ্ছু না, ওসব কিচ্ছু নয়।
হুম।
অ্যাকচুয়ালি ও যেভাবে ও নিজেকে তৈরি করতে চেয়েছে আমি সেভাবেই তাকে সাপোর্ট করেছি। বাবা বলো মা বলো দুজনেই আমরা সেভাবে সাপোর্ট করেছি যে তুমি যেভাবে।
আত্মীয় স্বজনরা কি জানাচ্ছেন এখন ছেলের এই সাফল্যে?
আমরা আত্মীয় স্বজনদের মধ্যে আমার এই তো খুব খুশি আর কি, খুশিতে আছে।
ফোন করছে সবাই? ফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা।